আমি ডাক্তার হিসেবে আপনাদের কি পরামর্শ দিব, রুগী হওয়ার জন্য না না হওয়ার জন্য? এটা আপনাদের ধারণা ভুল। ডাক্তার হিসেবে পরামর্শ দিতে হবে আপনি যেন রুগী থাকেন সারা জীবন। তাহলে কি হবে? তাহলে কি সুবিধা হবে যে আমাদের রুগী বাড়বে। এখন আপনার diabetes হয়েছে, আমি বললাম কিছু পরামর্শ দিলাম, আপনি মাইনে একদম সুস্থ, ওষুধও খান না আর রুগীও নাই, তাহলে এই রুগীটা তো জীবনে আর আসবে না কোনো ডাক্তারের কাছে। তো এইভাবে যদি প্রতিটা মানুষ ভালো হইয়া <coughs> ডাক্তারদের থেকে দূরে সরে যায়, তো এটা আমাদের জন্য তো ভালো না, প্রফেশন হিসাবে ডাক্তারদের জন্য তো এটা ভালো না। ধরেন আপনি এই আইসক্রিমের ব্যবসা করেন, তো সবাই খালি আইসক্রিম খায়, তা আপনার ব্যবসা জমজমাট, আরও অনেক আইসক্রিম ব্যবসায়ী চলে আসবে নাকি? কথা বুঝেন না? তা এখন ধরেন ওষুধ ব্যবসা জমজমাট হচ্ছে কিনা, কথা বুঝেন নাই? তা এখন মানুষকে রুগী বানাইতে হইলে দুটো জিনিস মানুষের হ্যাক করে ফেললে সে রুগী হবে। এক, তার ডিসিপ্লিন, কি তার ডিসিপ্লিন হ্যাক করে ফেলতে হবে, তা সে যেন কোনো ডিসিপ্লিন না মানে। আর হলো তাকে বেশি করে খাওয়াইতে হবে। এই দুইটা জিনিস যদি পারেন, যে তাকে ফুডি বানানো, মানে খালি খাবে খাবে, খাওয়া ছাড়া কিছু বোঝে না, আজকে এই এই খাওয়া, আর হলো তার ডিসিপ্লিন নাই, তাহলে রুগী হওয়ার জন্য এই দুটোই হচ্ছে ভালো, আর কিছু লাগে না। এখন ডিসিপ্লিন নষ্ট করার জন্য রাত জাগার নানান রকম ব্যবস্থা হয়েছে অলরেডি, যেন মানুষ রাত জাগে, বুঝতে পারছেন? তো সবসময় মানুষকে যদি অসুস্থ বানাতে চান, সবার আগে যেটা দরকার সেটা হলো সে যেন রাত্রে না ঘুমায়। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কারণ সে যখন রাত্রে ঘুমাবে না, তখন পরের দিনের রুটিন সব এলোমেলো হবে, দেরি করে ঘুম থেকে উঠবে, দিন শুরু হবে অনেক দেরিতে, দিন শেষও হবে রাত 12টা 1টা 2টা বাজে। ব্যাপারটা বুঝছেন? তার মানে সব সে লেট, সে অফিসে দেরি করে যাবে, সবখানে সে লেট।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।